বন্ধুরা, অনুষ্ঠান শেষ, খাওয়া দাওয়া শেষ। এইবার যারা পান খাদক আছে তারা এই দেখুন নিজের হাতে পান বানিয়ে, নিজের হাতে পান বানিয়ে পানের খিলি বানিয়ে খাচ্ছে। হ্যাঁ, সদরঘাটের পানের খিলি পাওয়া যাচ্ছে ময়মনসিংহে। এই দেখুন, এই দেখুন, হ্যাঁ বন্ধুরা দেখুন, অনুষ্ঠান শেষ হয়েছে, খাওয়া দাওয়া শেষে নিজের হাতে পানের খিলি মানে মিষ্টি জর্দা দিয়ে এই দেখুন কি কি দিচ্ছে। ও মাই গড, দেখুন বন্ধুরা জর্দা, হ্যাঁ এখানে জর্দা কি বলবো, জর্দা খোর বলবো নাকি জর্দা, হ্যাঁ জর্দার মানে, হ্যাঁ মানে হ্যাঁ মাই গড, দেখি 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 কি কি, এই দেখুন, ওরে বাবা রে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে হ্যাঁ পান খাওয়ার দৃশ্য দেখালাম আপনাদের। আপনারা আমার এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন। এই দেখুন, এই যে, এই দেখুন কীভাবে খায়, দেখি দেখি খাওয়ার দৃশ্যটা একটু দেখি বন্ধুরা। হ্যাঁ দেখুন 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 কত বড় পানটি, ও মাই গড, মাই গড, পান, হায় রে পান রে, সদরঘাটের পানের খিলি আমি বানাই খাওয়াইতাম। দেখছুন বন্ধুরা, হ্যাঁ দেখুন আমার গানটি কেমন লাগলো, আপনারা লাইক দিবেন কিন্তু অবশ্যই। হ্যাঁ শেষবারের মতো জর্দা এবং চুন খেলো। হ্যাঁ, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন আমি দেখাচ্ছি। আজ ময়মনসিংহ যে বিয়েতে আসছি, সেই বিয়ের বরের মাসিমা, ছোট মাসিমাকে দেখতে পাচ্ছেন আপনারা, কি চমৎকার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। হ্যাঁ তিনি হচ্ছেন আবু আব্বাস ডিগ্রি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। হ্যাঁ আমাদের রোমাদি আছেন, হ্যাঁ তিনি পান খেয়েছেন। আমি সেই পানের দৃশ্যটি ধারণ করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন আমরা যাব, আমাদের বিদায়ের পালা। তো thank you, thank you so much. Okay, bye bye.